মিঠি ঝোরা ধারাবাহিকে দেখেছিলাম রাই একটা পেন ড্রাইভ নিয়ে এসে বলেছে, আমি এটা চালাতে চাই, এর মধ্যে কোয়েল আর অনির্বাণের জন্য কিছু গিফট আছে। কিছুতেই ওটা চালাতে দেবে না অনির্বাণের মা। বলছে, আঙ্কেল আন্টি একটু আমাকে সুযোগ করে দিন। তারপরে কোয়েল ভয় পাচ্ছে, বলছে তুমি দেখো আমাদের একটা সুন্দর মুহূর্ত নষ্ট করতে দিও না, তুমি তো নিজের জায়গাটা নিজে ছেড়ে গেছো, তাহলে এখন এসব কী করছো? বলছে দেখো না কি আছে, তুমি আমাকে আটকাচ্ছ কেন? অনির্বাণ ওকে রিমোটটা ধরিয়ে দিল। দেখছে নীলু আর কোয়েল কথাবার্তা বলছে, সকলে হাঁ করে তাকিয়ে আছে। ওর মা বলছে কি নীলাঞ্জনা না রায়ের বোন? তারপরে সমস্তটা পরিষ্কার হলো। ওরা যে নকল প্রেসক্রিপশান বানিয়ে দেখিয়েছিল ওর ক্যান্সার হয়নি, সব প্রমাণ হলো। এমনকি অনির্বাণের আলমারি থেকে টাকা সরায়, কবে ওর স্ত্রী হবে, আরও টাকা হাতে পাবে অনির্বাণ দেখে। হ্যাঁ, এটাই ছিল ওদের গিফট।